আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি করব সেটা হচ্ছে আমাদের dhaka কেন্দ্রিক। মানে বাংলাদেশের মধ্যে সকল জেলায় যেখানে বিদেশে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে, বিদেশে ক্যারিয়ার গড়ার জন্য পাগল হয়ে থাকে, সেখানে ঢাকার মানুষরা কিছুটা আহ, মানে অফলাইন আর কি। যেমন আমি দক্ষিণ কোরিয়াতে এসেছি, এখানে ঢাকার মানুষ খুঁজে পাওয়াটাই সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যেখানে কিশোরগঞ্জ বলেন, তারপর লক্ষ্মীপুর, নোয়াখালী অথবা আপনি খুলনা বা বরিশাল, যে কোনো জেলার মানুষ খুব সহজে পেয়ে যাবেন, কিন্তু ঢাকার মানুষ পাওয়াটা মানে হচ্ছে ঈদের চাঁদ পাওয়ার মতো। সো আমি আমাদের ঢাকাইয়াবাসীদের বলতে চাই যে এখন সময় আসছে যে আপনারা নিজেদের ক্যারিয়ার গড়ে তুলুন। dhaka, ঢাকার বাইরে যে তেষট্টি জেলা রয়েছে তারা কিন্তু আমাদের থেকে প্রচুর দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সেটা আপনি বিদেশে আসলে বুঝতে পারবেন যে ওরা কি পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে পাঠায়, কিন্তু সেই তুলনায় রেমিটেন্স কি আমরা ঢাকাইয়ারা পাঠাই, ঢাকাবাসীরা পাঠাই? আমরা কিন্তু আমাদের বাপদাদা যে সম্পত্তি আছে, দোকান আছে, সেগুলো নিয়ে আমরা খুবই ব্যস্ত। কিন্তু এই দোকানদার, দোকানপাট আমরা ভাড়া দিয়ে বা কত টাকা আমরা পাবো ভবিষ্যতে, যে পরিমাণ এখন আহ, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, জীবনযাত্রার মান এখন দ্রু- দ্রুত কস্টলি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে আমাদের আহ, বাংলাদেশের বাইরের দিকগুলোতে মুভ করা উচিত। আর এই মুহূর্তে যদিও এখন ঢাকার যে নিউ জেনারেশন আছে তারা চেষ্টা করতেছে যে একটা ভালো লাইফ লিড করার, বিদেশ হোক বা দেশে হোক। তো সবসময় যে বিদেশেই লিড করতে হবে তেমন না, কিন্তু দেশে থাকলেও আপনার একটা ভালো ক্যারিয়ার যাতে আপনি করতে পারেন, যাতে ঢাকার মানুষ, যেহেতু আমাদের বাংলাদেশের রাজধানী dhaka, তো আমাদের ঢাকাইয়াবাসীকে এই ব্যব- এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি ঢাকাবাসী, আপনার দায়িত্ব আছে, একজন ঢাকাইয়া হিসেবে আপনার একটা দায়িত্ব আছে। অন্যান্য জেলার মানুষ আপনার ঢাকাতে এসে কোটি কোটি টাকা কামাইতেছে, ব্যবসা করতেছে, আহ, ভালো জব করতেছে, কিন্তু আপনি কি করতেছেন? আমাদের, আমি নিজে ভুক্তভোগী, আমার নিজের যে আহ, পরিবার আত্মীয় স্বজন আছে সেখানে আমি খেয়াল করে দেখেছি যে আহ, ঢাকাইয়া মানুষরা খুবই পিছিয়ে অন্যান্য জেলার মানুষ থেকে। অথচ গ্রামগঞ্জ, এই দূরের জেলা, যে জেলার নাম আমরা জানি না ভালো করে, সেই সকল জেলার মানুষরা ঢাকায় এসে খুবই স- সফল। অথচ আমরা ঢাকার মানুষরা ঢাকাতে ব্যবসা করতে পারতেছি না, চাকরি করতে পারতেছি না, অথবা বিদেশে যেতে পারতেছি না। কেন? সো আমি ঢাকাবাসীদের বলবো যে আপনারা আপনাদের ক্যারিয়ার সুন্দরভাবে কিভাবে গঠন করবেন সেটা আপনারা এখন থেকে প্ল্যান করুন। আর অলস বসে থাকলে লাভ নেই। ঢাকার নাম দিয়ে তো আপনার জীবন চলবে না। dhaka রাজধানী ঠিক আছে, কিন্তু আপনাকে তো কম্পিটিশনে নামতে হবে, তেষট্টি জেলার সাথে কম্পিটিশনে নামতে হবে যে ঢাকাইয়া, আমি ঢাকার আছি, কিন্তু আমার আহ, আমার পরিশ্রম, আমার চেষ্টা, এ- সবকিছু মিললেই আমি অন্যান্য জেলার সাথে আমি কম্পিটিশনে যেতে পারবো। নাহলে কিন্তু তেষট্টি জেলা হয়তো নাম নাই, কিন্তু ওরা কাজ ঠিকই করতেছে, আমাদের নাম আছে, আমরা কাজ করতে পারতেছি না। সো আমি বলবো যে ঢাকাইয়ারা আপনারা চেষ্টা করে যান এবং সফলতা আসবে ইনশাল্লাহ।